Taki taki, taki taki rumba.
মার্কিন পপশিল্পী, অভিনেত্রী ও মডেল সেলেনা গমেজ নানা সময় প্রেমের সম্পর্ক নিয়ে খবরের শিরোনাম হয়েছেন তিনি। তবে এবার আর প্রেম নয়, সোজা বিয়ের কথা ভাবছেন এই তারকা।
I push back, you hold me tight.
দু হাজার তেইশ সালের ডিসেম্বরে সেলেনা অফিসিয়ালি নিজের বর্তমান প্রেমের কথা সামনে আনেন। সামাজিক যোগাযোগ মাধ্যম ইনস্টাগ্রামে একটি পোস্টের মাধ্যমে পরিষ্কার হয় তিনি ও সঙ্গীত প্রযোজক বেনি ব্লাঙ্কো সম্পর্কে আছেন। এরপর তাদের পারিবারিক সূত্র এবং হলিউড ভিত্তিক একটি গণমাধ্যমে জানা যায় এবার তারা বিয়ে ও সন্তানের কথা চিন্তা করছেন।
Nights get a little bit colder. Heartbeat.
গায়িকার পারিবারিক সূত্র জানায় সেলেনা তাদের সম্পর্কটি সামনের দিকে আরও এক ধাপ এগিয়ে নিতে চাইছেন।
Jamuna A C, the goodness of purified air. আমার বাসায় এনেছি যমুনা এসি, আপনি কিনছেন তো?
এ কারণেই তিনি বিয়ের বিষয়ে ভাবছেন, যা নিয়ে পারিবারিকভাবেও কথা হচ্ছে।
I can't compare to nothing.
দুই পরিবারের সম্পর্ক খুব ভালো, তারা নিয়মিত বিয়ের বিষয়টি নিয়ে আলোচনা করছেন। সেলেনা তার পরিবারকে জানিয়েছেন তিনি তার ভালোবাসা খুঁজে পেয়েছে। এরপরই আলোচনা পারিবারিকভাবে সামনে এগিয়ে নেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে।
I've been running through the jungle, I've been running with.
দু হাজার পনেরো সাল থেকে সেলেনা ও ব্লাঙ্কো একসঙ্গে একাধিক গানে কাজ করেছেন। প্রেমের সম্পর্কে জড়ানোর পর ইনস্টাগ্রামে প্রায়ই নিজেদের ছবি শেয়ার করেন সেলেনা। তারা দুজনেই সম্পর্ক নিয়ে খুব সিরিয়াস। ব্লাঙ্কো সেলেনাকে সবসময় হাসি খুশি রাখেন। তার কাছে সেলেনা নিরাপদ এবং সুখী বোধ করেন। তারা দুজনেই দুজনকে চিরকাল একসঙ্গে কাটানোর মতো মানুষ মনে করছেন।
I look for love in every stranger.
এর আগে বহু তারকার সঙ্গে নাম জড়িয়ে সেলেনা ছিলেন আলোচনায়। তার প্রেমিকদের তালিকায় ছিলেন Justin Bieber, the Weeknd, Niall Horan ও জেডের মতো তারকা।
Baby, calm down, calm down.
তবে এবারের সম্পর্কটি নিয়ে তিনি শুরু থেকেই আলোচনা এড়িয়ে চলার চেষ্টা করছিলেন। এবার দুজনের চার হাত এক হওয়ার অপেক্ষায় তাদের ভক্ত অনুরাগীরা। রুষা সুর, কালবেলা।